আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আগের ভিডিওতে একটি ভাঙ্গা গাড়ি দেখাইছিলাম। গাড়িটি আমাদের সার্ভিসিং করা শেষ, গাড়িটি আর কাজ করে নিছি। তো বন্ধুরা দেখেন, আগে কীরকম ভাঙ্গা ছিল সেটা কিন্তু এখন আর ওইরকম ভাঙ্গা নাই। আমরা কিন্তু এই গাড়িটি আগের যা ছিল সেগুলাই শুধু মেরামত করেছি। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমরা কাজটি কিভাবে করলাম। অবশ্যই বন্ধুরা আপনারা দেখতেই পারলেন, এই গাড়ির কোনো কিছু কিন্তু চেঞ্জ করা হয় নাই, আগেরগুলাই শুধু জ্বালা দেওয়া হয়েছে, যেখানে ভাঙা গেছিল। তো বন্ধুরা আপনারাও কিন্তু চাইলে এইভাবে ইজি বাইকের যে কোনো কাজ করতে পারেন। তো বন্ধুরা দেখেন, এখানে আমার এক ছাত্র ভাই একটি মিশুক গাড়ি চার্জার বাদাই করতেছে। এই পাশে একটা দেখতেছেন, এটা কিন্তু ইজি বাইকের চার্জার, আর যেটা সেকেন্ডারি তার প্যাচ দিতেছে এটা মিশুক গাড়ির 48 ভোল্ট চার্জার। তো বন্ধুরা এরকম পুরা চার্জার যতই থাকুক না কেন সবগুলা কিন্তু আমরা 48 হোক 60 ভোল্ট হোক আমরা কিন্তু অবশ্যই তৈরি করতে পারি। এখানে আমার ভাই একটি চার্জারের চ্যানেল লাগাইতেছে। সবাই মোটামুটি ইনশাল্লাহ কাজে ব্যস্ত। আপনারা যদি কেউ ইজি বাইকের কাজ শিখতে চান তাহলে আপনারা প্র্যাকটিক্যালি কাজগুলা করে শিখতে পারবেন। শুধু এখানে ট্রেডিং সেন্টারই না, যত কাজগুলা হচ্ছে সব কাজ কিন্তু কাস্টমারের কাজ করা হইতেছে। তো বন্ধুরা আপনারা আসলে অনায়াসে কাজগুলা করে আপনাদের হাতের চার্জার বলেন, মোটর বলেন, কন্ট্রোলার বলেন, সেগুলা সার্ভিসিং অথবা চার্জার নতুন বাদাই, এগুলা সব কিছু এখান থেকে কইরা আপনারা বিক্রি করতে পারবেন। যখন একটা চার্জার তৈরি করে বিক্রি করবেন তখন আপনার মনে অন্যরকম একটা সাহস আসবো যে না, গাড়িওয়ালা বাইরে দিছি, সে চালাইতেছে। তো বন্ধুরা একটা চার্জার তৈরি করলেন, বাদ্যা থুয়ে গেলেন গা, সেটা ভালো হবে না খারাপ হবে, টিকবো না পুড়ে যাব, সেটা কিন্তু বলতে পারবেন না। তো বন্ধুরা দেখেন, এখানে 10টা লোক বের করে নিয়েছি।
এটা কিন্তু আমার প্রথম লুপ। এরকম একটা একটা করে 10টা লুপ আমরা বের করে নিয়েছি। 48-এও 10টা করেছি, 60 ভোল্টের জন্য 10টা করেছি। তো বন্ধুরা, আপনারা যদি ইচ্ছা করেন দুই একটা চ্যানেলে লুপ কম দিবেন, তো বন্ধুরা তাতেও কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমরা সেকেন্ডারি যে তারটা প্যাচ দিতেছে আমার ভাই, এই তারটা কিন্তু 15 নাম্বার বিআরবি তার। তো বন্ধুরা, অবশ্যই তারগুলো ভালো ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে 650 গ্রাম 19 নাম্বার তার আমার এই কয়েলে লাগছে, সেটা প্রাইমারি সেকেন্ডারির জন্য, প্রাইমারির জন্য। তো বন্ধুরা, 650 গ্রাম কিন্তু সেকেন্ডারিতে নিয়েছি। সেকেন্ডারি কয়েলে কিন্তু আমার 650 গ্রাম লাগবে না, যেহেতু আমার এটা 48 ভোল্ট চার্জার, এখানে কিছু তার আমার বাঁচবো। তো বন্ধুরা, এরকম আপনারা দেখা যায় যে কোনো চার্জার তৈরি করেন না কেন, অবশ্যই কোরের হিসাব করে তারপরে তার কিনবেন। আর যদি এক সাইজের কোর থাকে তাহলে আপনি কোর দেখে যদি বুঝতে পারেন যে সেম মডেলের, তাহলে আপনারা 650 গ্রাম করে তার নেবেন। তো বন্ধুরা, এই চ্যানেলের এটা কিন্তু আমার কারেন্টের লাইন, সেটা দেখেন মাঝখানে একটা গোল পাতি দেওয়া আছে, সেটার সাথে কিন্তু কানেকশন করা, আর কিন্তু কোনোটা ওটার সাথে সংযুক্ত নাই। ওইখানে একটা পিন আছে, যে পয়েন্টে পিনটা যাবে সেই পয়েন্টে কিন্তু আমার চার্জারের পয়েন্টটা চালু হবে। আমাদের এখানে এক ঘর বাদ রাখবো ডাইন সাইডে, তারপরেরটা প্রথম লুপ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তো বন্ধুরা, এইভাবে আমরা যখন ঘুরাইতে থাকবো তখন লাস্টে কিন্তু আমার যাইয়া এই ঘরটা থাকবো, এটা কিন্তু আমার লাস্টের লুপ। সেটা আমার যে পিনটা আমার কারেন্টের জন্য করা আছে সেটার পাশেই কিন্তু যেটা পড়বে সেটাই লাস্টের। আর এক গার বাদ রেখা যদি আমি ডাইন দিকে যাই সেটা আমার প্রথম পড়বে। তো বন্ধুরা, মাঝখানে যে পাতিটা দেখলেন এটা লক্ষ্য রাখবেন, তার ডাইনের দিকে আপনারা অবশ্যই প্রথম লুপ লাগাবেন। তো বন্ধুরা, এই যে চার্জারটা দেখতেছেন, এই চার্জারটা কিন্তু আমার এই ছাত্র ভাই, সে কিন্তু নিজেই বাদাই করলো, আমি শুধু তারে একটু ধারণা দিয়েছি। তো বন্ধুরা দেখেন, এখানে 51 ভোল্ট নিতে হবে, কত ভোল্ট হয়েছে তো বন্ধুরা একটু দেখেন। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু 51 ভোল্ট হয়েছে।
51 ভোল্ট 67 পয়েন্ট দেখাইতেছে, কোনো সমস্যা নাই। আমরা যদি 51 ভোল্ট সেকেন্ডারিতে নেই তাহলে আমাদের আউটপুট ভোল্টেজ আসবে ধরেন 46 ভোল্ট, কারণ 5 ভোল্ট ভোল্টেজ আমার কিন্তু ডাইরেক্ট খাইয়ে ফেলাবো। এর জন্য আমাদের 51 নিলে 5 ভোল্ট যদি আমাদের ডায়েট বুটে খায় ইনশাল্লাহ আশা করি এক বছর দিলে কাটা খারাপ হবে।
46 ভোল্ট থাকে,
তো বন্ধুরা 48 ভোল্ট চার্জার বাদ দেন অথবা 60 বাদ দেন, সেটা বিষয় না, হিসাব আমাদের কিন্তু প্রাইমারি কয়েলে 100% 650 গ্রাম তার লাগবেই। তো বন্ধুরা অবশ্যই তারটা কিন্তু কম দেওয়ার চেষ্টা করবেন না। তো কোনো কোনো কোর বড় থাকলে সেটাতে কিন্তু 700 গ্রামও তার লাগে, আবার কতকটা কিন্তু 550, 600 এরকমও লাগে, সেটা কোরের হিসাবে আপনার হবে। তো বন্ধুরা দেখেন এখানে যেহেতু 51 ভোল্ট হয়েছে, এখন চার্জারটা 100% ওকে আছে, এর জন্য এখানে কাইটা ফেলাইলো। তো বন্ধুরা এখন এই চার্জারটা ফিটিং করব, চ্যানেল লাগাইতে হবে। তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। পাগল মন মন রে মন কেন এত কথা বলে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে মন কেন এত কথা বলে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। 80 তুলায় সের হলে 40 রে মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। 80 তুলায় সের হলে 40 রে মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। পাগল মন রে মন কেন এত কথা বলে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙ্গের ঘোড়া দৌড়াইতে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে, পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? তো বন্ধুরা, কারেন্ট চলে গেছে, একটি গান গাইলাম। তো বন্ধুরা, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, রাত্রিবেলায় দেখেন এখনও অনেক গাড়ি চাইবা আছে, অনেক চাপ কাজের। তো বন্ধুরা, এই মুহূর্তে কারেন্টটি চলে গেল। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আছে এই পর্যন্ত। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।